আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। আপনাদের উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ। তো যদিও আমাদের উপস্থিতি কিছুটা কম, তারপরও আমরা আমাদের আজকের সেশন পরিচালনা করব। এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের আজকের সেশনের মধ্য দিয়ে আমরা আমাদের একটি নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। মাইক্রোসফট Excel স্প্রেডশিট সম্পর্কে আজকে থেকে আমরা কাজ শেখা শুরু করব। তো প্রথমে একটু বলে নেওয়া ভালো, মাইক্রোসফট Excel কি। মাইক্রোসফট Excel হচ্ছে একটি স্প্রেডশিট বা অ্যাকাউন্টিং সফটওয়্যার বা হিসাব সংক্রান্ত সফটওয়্যার, যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের হিসাব সংক্রান্ত কাজগুলো পরিচালনা করতে পারি। ওকে, তো আমি আপনাদের থেকে একটু জানতে চাই, তো আমরা Excel স্প্রেডশিটটা যদি একটু চালু করতে চাই, আমরা এইখানে আইসি স্টার্ট বারে ক্লিক করে, উইন্ডো বারে ক্লিক করে আমরা এখান থেকে Excel টা সার্চ করে নিব। তো Excel টা সার্চ করে নেওয়ার পরে আমাদের Excel স্প্রেডশিট চলে আসবে।
স্যার, স্ক্রিন দেখা যায় না তো।
হ্যাঁ, স্ক্রিনটা আমি শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, তো যাই হোক, আমি Excel স্প্রেডশিটটা চালু করে দিচ্ছি। Excel স্প্রেডশিটটা চালু করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস দেখব। তো আমরা এখান থেকে প্রথমে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকে ক্লিক করে একটা খালি ওয়ার্কবুক নিয়ে নিব। ওকে, তো একটা খালি ওয়ার্কবুক এখান থেকে নিয়ে নেওয়ার পরে এখান থেকে যদি আমরা দেখি, এই জায়গায় মূলত এটাকে বলা হয় হচ্ছে book one. What is book one? Book one বলতে মূলত বোঝানো হয় হচ্ছে আমরা প্রথমে এটার ইন্টারফেস বা অভ্যন্তরীণ রূপ বা চেহারা সম্পর্কে একটু জেনে নিব, তারপরে হচ্ছে আমরা বাদ বাকি কাজগুলো একটু দেখব। ওকে, তো এখানে হচ্ছে আমরা এই পুরো Excel স্প্রেডশিটে ইন্টারফেস বলতে মূলত কি বোঝানো হয়? ইন্টারফেস বলতে মূলত বোঝানো হয় অভ্যন্তরীণ রূপ বা চেহারা। ওকে, তো এখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি, বুক ওয়ান এটিকে মূলত বলা হয় হচ্ছে টাইটেল বার। এটিকে বলা হয় টাইটেল বার। আমরা যে কোনো সফটওয়্যারই ওপেন করি না কেন, এর যেই টাইটেলটা থাকে, মানে ইটা থাকবে, এটাকে মূলত বলা হয় টাইটেল বার। তারপরে হচ্ছে বাম পাশে, মানে আমরা একটা ডকুমেন্ট সেভ করার পরে যেই নামটা আসবে যেই স্থানে, হ্যাঁ, সেইটাকে মূলত বলা হয় টাইটেল বার। তারপরে যদি আমরা একটু বাঁ পাশে দেখি, এখানে যে অপশনটা আছে এটাকে মূলত বলা হয় customize quick access toolbar. Customize বলতে নিজের মতো করে, কুইক মানে তাড়াতাড়ি, Access মানে প্রবেশের এবং টুলবার মানে যন্ত্রাংশ।
তাহলে সেই ক্ষেত্রে মূলত এটিকে বলা হয় নিজের মতো করে তাড়াতাড়ি কাজে প্রবেশের যন্ত্রাংশ, এরকম কোনো কিছু। মানে এখান থেকে যদি আমরা প্রিন্ট প্রিভিউ অ্যান্ড প্রিন্টে ক্লিক করি তবে সেই ক্ষেত্রে প্রিন্টের অপশন আসবে। হ্যাঁ, আবার এখান থেকে যদি আমি সেভে ক্লিক করি তবে সেই ক্ষেত্রে আমাদের ডকুমেন্ট সেভের অপশনে আসবে। মানে আমরা এই অপশনগুলো সরাসরি এখান থেকে পাই না, এগুলো থাকে হচ্ছে ফাইলের ভেতরে। হ্যাঁ, এই ফাইলের এই অপশনগুলি আবার আমাদের এখানে মানে শো করছে। ওকে, এইটা কাস্টমাইজ কুইক Access টুলবারে শো করছে। তো এইটাকে মূলত এই জন্য বলা হয় কাস্টমাইজ কুইক Access টুলবার। তারপর এখানে আছে ফাইল, এটাকে হোম, ইনসার্ট, হ্যাঁ, পেজ লেআউট, ফর্মুলার, ডেটা, রিভিউ, ভিউ। এখানে যাবতীয় যে কটা অপশন আছে এগুলোকে মূলত বলা হয় মেনু বার। যেমন এটা হোম মেনু, এটা ইনসার্ট, এটা পেজ লেআউট, এটা ফর্মুলা, এটা ডেটা, এটা রিভিউ এবং এটা ভিউ। ওকে, তো এগুলো হচ্ছে মূলত আমাদের এক একটা menu bar. Home, insert, page layout, formula, data, review, view. Okay, এগুলোকে মূলত বলা হয় এক একটা মেনু বার। আর এই মেনু বারের ভেতরে যেগুলো থাকে এগুলোকে মূলত বলা হয় অপশন বার। যেমন এটা হচ্ছে ক্লিপবোর্ড অপশন, এরপর হচ্ছে ফন্ট, হ্যাঁ, এরপর আছে হচ্ছে অ্যালাইনমেন্ট, নাম্বার, এগুলোকে মূলত হচ্ছে এক একটা আমাদের অপশন। ওকে, বা কমান্ড বক্স বলা যেতে পারে। আচ্ছা, তো তারপরে যদি আমরা দেখি আর এই মানে menu bar, home, insert, page layout এগুলো এবং এই অপশন বার এগুলো একসাথে এই উভয়কে বলা হয় রিবন। এই একসাথে এই দুটোকে বলা হয় রিবন। ওকে, কিন্তু আলাদা আলাদা হোম, ইনসার্ট, পেজ লেআউট এগুলোকে বলা হয় মেনু বার, আর এগুলোর ভেতরে যেগুলো থাকে এগুলোকে বলা হয় অপশন বার। কিন্তু এই মেনু বার এবং এই অপশন বার এই দুটোকে একসাথে বলা হয় রিবন। তারপর যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, এটাকে মূলত বলা হয় হচ্ছে নেম বক্স। এই নেম বক্সটা কেন বলা হয় এখানে দেখেন, আমি যেই সেল, এই প্রতি এক একটা ঘরকে বলা হয় এক একটা সেল, প্রতি এক একটা ঘরকে বলা হয় এক একটা সেল। সেল বলতে মূলত বোঝানো হয় কক্ষ বা ঘর। মানে যেই ঘরে আমরা হিসাব সংক্রান্ত কাজগুলো করে থাকি এগুলোকে মূলত বলা হয় সেল। তো এখানে হচ্ছে D7, হ্যাঁ, তারপর হচ্ছে এখানে B4। এখানে এই যে লম্বালম্বি যে ঘরগুলো আছে আমি এখানে ক্লিক করলেই দেখেন এগুলো সিলেকশন হয়ে আসছে। ওকে, এইগুলোকে মূলত বলা হয় কলাম, এগুলোকে বলা হয় কলাম। Excel স্প্রেডশিটে মোট কলামের সংখ্যা হচ্ছে 16,384টি। Excel স্প্রেডশিটে মোট কলামের সংখ্যা 16,384টি এবং Excel স্প্রেডশিটে রয়ের সংখ্যা হচ্ছে 10,48,576টি, 10,48,576টি। এখন প্রশ্ন আসতে পারে যে আমি কিভাবে বলছি, বা এখানে কি আদৌ এটা সত্যতা আছে কি না। তো যদি এটা সত্যতা দেখতে চান, কন্ট্রোল ধরে আমি মনে করেন এই প্রথম যে ঘরটা আছে সেই ঘরে একটা ক্লিক করলাম, ক্লিক করে কন্ট্রোল ধরে যদি আমি ডাউন অ্যারো প্রেস করি, কন্ট্রোল ধরে কিবোর্ডের ডাউন অ্যারো যদি প্রেস করি, তবে সেই ক্ষেত্রে দেখেন এখানে আমাদের 10,48,576 নাম্বার যে র, সেই রয়ের ঘরে চলে এসেছে। 10,48,576 নাম্বার ঘরে আমাদের এই ঘরটা চলে এসেছে। আবার যদি কন্ট্রোল ধরে আপ অ্যারো প্রেস করি, তবে সেই ক্ষেত্রে ওপরে যাবে। ওকে, আপ অ্যারো প্রেস করলে ওপরে যাবে এবং ডাউন অ্যারো প্রেস করলে নিচের দিকে চলে আসবে। ওকে, আচ্ছা, তো এইভাবে করে আমরা দেখে নিতে পারি যে আমাদের কয়টি র আছে। হ্যাঁ, আবার যদি আমরা কলাম দেখতে চাই, তবে সেই ক্ষেত্রে ওই একইভাবে আমরা কন্ট্রোল ধরে রাইট অ্যারো প্রেস করলে আমাদের ডান পাশের যে ঘর আছে সেখানে চলে যাবে। কন্ট্রোল ধরে রাইট অ্যারো প্রেস করলে আমাদের ডান পাশের ঘরে চলে যাবে। ওকে, তো এই হচ্ছে মূলত আমাদের র এবং কলাম বের করার ওয়ে। কিন্তু এখানে তো যেহেতু আমাদের ABCD দ্বারা প্রকাশ করছে, সেক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পারছি না যে এখানে আসলেও কি 16,384 নাম্বার র আছে কিনা। যদি আমরা এখানে দেখতে চাই যে ওটা 16,384 নাম্বার কলাম কিনা, সেটা দেখতে চাইলে এখানে লিখলাম 1। এই সেলটিতে 1 লিখে যদি আমি এখানে ক্লিক করি, দেন কর্নারে মাউস পয়েন্টার রাখলে দেখেন কর্নারে মাউস পয়েন্টার রাখলে এরকম কালো একটা প্লাস সাইন চলে এসছে, কালো একটা প্লাস সাইন চলে এসছে। এটিকে ধরে যদি আমি এভাবে করে টানি, তবে সেক্ষেত্রে লক্ষ্য করেন এখানে সব 1 হয়ে গিয়েছে। ওকে, এখানে সব 1 হয়ে গিয়েছে। দেন তারপরে এখানে একটি ক্লিক করবেন অটোফিল অপশনস, অটোফিল অপশনসে ক্লিক করে ফিল সিরিজ, অটোফিল অপশনে ক্লিক করে ফিল সিরিজ। তবে দেখেন এখান থেকে 1 থেকে 9 এভাবে করে হয়ে গিয়েছে। ওকে, তো এভাবে করে সাধারণত আমরা কি করতে পারি, আমরা নিয়ে নিতে পারবো। এই জায়গায় সিলেক্ট করে একটা ক্লিক করলে 1 লিখলাম, দেন এখানে কর্নারে মাউস পয়েন্টার রেখে এভাবে করে টান দিলাম, তবে সেক্ষেত্রে দেখেন এখানে সব 1 হয়ে গিয়েছে। হ্যাঁ, দেন তারপরে এই জায়গায় একটা অপশন আসবে অটোফিল অপশনস। এই অটোফিল অপশনস এসে যদি আমি ফিল সিরিজে ক্লিক করি, তবে সেই ক্ষেত্রে আমাদের যেই কয়টি নাম্বার আছে সবগুলো ফিল আপ হয়ে গিয়েছে। তো এইভাবে করে টেনে একেবারে যদি আমরা শেষ পর্যন্ত যাই, তবে সেই ক্ষেত্রে দেখা যাবে আমাদের যত নাম্বার কলাম আমি বলেছি 16,384, ঠিক আপনি 16,384 নম্বর কলামে শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে যাবেন। ওকে, তো এইভাবে করে আমরা র এবং কলাম নাম্বার বের করে নিতে পারবো। ওকে, আচ্ছা, তো এই জায়গায় যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি C7, মানে কলামের হচ্ছে সি, কলামের সি এবং রয়ের হচ্ছে 7, এই জন্য এই নেম বক্সে এটিকে দেখানো হচ্ছে C7, কলামের সি এবং রয়ের 7। এইভাবে করে আমরা কলামের C7 দেখে নিতে পারছি। ওকে, আচ্ছা C7, ঠিক আছে। তারপরে এখানে কি আছে, এটিকে মূলত বলা হচ্ছে ফর্মুলা বার। হ্যাঁ, ফর্মুলা বারের ভিতরে আমরা কোনো সূত্র লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে এইখানে যেই ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি, একটা ঘরে ক্লিক করলে আমাদের এরকম সিলেকশন আসছে, এগুলোকে মূলত বলা হয় হচ্ছে সেল। হ্যাঁ, এগুলোকে মূলত বলা হয় সেল বা কক্ষ। ওকে, তারপরে যদি আমরা দেখি এখানে আছে হচ্ছে শিট 1, আবার এখানে যদি প্রেস করি তবে সেক্ষেত্রে শিট 2 হবে, আবার এখানে ক্লিক করলে কী হবে, নিউ শিট, মানে নতুন শিট চলে আসবে। এক একটি Excel স্প্রেডশিটের ভেতরে আমরা পুরোটাকে বলা হয় হচ্ছে একটা ওয়ার্কবুক, পুরোটাকে বলা হয় হচ্ছে একটা ওয়ার্কবুক। পুরো Excel টাকে মানে পুরোটাকে বলা হচ্ছে একসাথে আমাদের ওয়ার্কবুক। আর এই ওয়ার্কবুকের ভেতরে থাকে হচ্ছে এক একটি শিট। যেমন এটা হচ্ছে শিট 1, এরপরে হচ্ছে শিট 2, এভাবে করে আমরা যত যাব আমরা ঠিক তত এভাবে করে শিট নিয়ে নিতে পারবো। ওকে, তারপর হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে আমাদের, স্ক্রল বার। এটা হচ্ছে হরিজন্টাল স্ক্রল বার, যেটি আমাদের পাতালে করা থাকে সেটিকে বলা হয় হচ্ছে হরিজন্টাল, হ্যাঁ হরিজন্টাল স্ক্রল বার। আর যেটি লম্বালম্বিভাবে থাকে সেটিকে বলা হয় হচ্ছে ভার্টিক্যাল। ওকে, লম্বালম্বি যেটি থাকে সেটিকে বলা হয় ভার্টিক্যাল স্ক্রল বার। ওকে, তো এই লম্বালম্বি এই স্ক্রল বারের কাজ কি? স্ক্রল বারের কাজ হচ্ছে, মনে করেন আমি এখান থেকে ওপরের দিকে যাচ্ছি, ওকে, সে আমাকে ওপরের দিকে যেতে সহায়তা করছে। আবার যদি আমি নিচের দিকে যাচ্ছি, সে নিচের দিকে যেতে সহায়তা করে থাকবে। আর এটাকে বলা হচ্ছে আমাদের horizontal scroll bar. Horizontal scroll বারের মাধ্যমে আমরা ডান থেকে বামে বা বাম থেকে ডানে যাতায়াত করতে পারি। আর ভার্টিক্যাল স্ক্রল বারের মাধ্যমে আমরা উপর থেকে নিচে বা নিচে থেকে ওপরে যাতায়াত করে নিতে পারি। ওকে, আচ্ছা, এই হচ্ছে এটার বিষয়। তারপরে যদি আমরা দেখি এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে হচ্ছে আমাদের ভিউ বাটন। যেমন এটা হচ্ছে নর্মাল ভিউ, এরপরটা হচ্ছে আমাদের পেজ লেআউট ভিউ। নর্মাল ভিউয়ে ক্লিক করার মাধ্যমে আমরা আমাদের ডকুমেন্ট নর্মালি দেখে নিতে পারি। পেজ লেআউট ভিউয়ের মাধ্যমে আমরা কি করতে পারি, ডকুমেন্ট পেজ আকারে দেখে নিতে পারি। এরপরে আছে হচ্ছে page break view. Page break view করলে পেজ আমরা ভেঙে দেখতে পারি। ওকে, নর্মাল ভিউয়ে ক্লিক করলে আমরা নর্মালি একটা ডকুমেন্ট যেমন হয় ঠিক তেমনি দেখে নিতে পারছি। ওকে, তারপরে আছে হচ্ছে এখানে জুম বাটন। জুম আউটে যদি আমরা প্রেস করি জুম ছোট করে দেখাবে, জুম ইনে প্রেস করলে ডকুমেন্ট বড় করে দেখাবে। ওকে, তো এটিকে বলা হচ্ছে জুম বাটন। জুম আউটে প্রেস করলে ডকুমেন্ট ছোট করে দেখাবে এবং জুম ইনে প্রেস করলে ডকুমেন্ট বড় করে দেখাবে। ঠিক আছে, এরপরে আছে হচ্ছে আমাদের এটাকে বলা হচ্ছে, এটাকে মূলত বলা হচ্ছে উইন্ডো কন্ট্রোল বার। যেমন মিনিমাইজে যদি আমি প্রেস করি তবে সেক্ষেত্রে ডকুমেন্ট নিচে চলে আসবে, ম্যাক্সিমাইজে ক্লিক করলে আবার ডকুমেন্ট আমাদের ওপরে চলে আসবে, আর রিস্টোর ডাউনে ক্লিক করলে ডকুমেন্ট ছোট থেকে মানে বড় থাকা অবস্থায় ছোট হবে, আবার ছোট থাকা অবস্থায় যদি আমি ম্যাক্সিমাইজে ক্লিক করি তবে সেই ক্ষেত্রে বড় হবে। মিনিমাইজে ক্লিক করলে ডকুমেন্ট ছোট হয়ে যাবে, রিস্টোর ডাউনে প্রেস করলে ডকুমেন্ট ছোট হয়ে যাবে এবং ক্লোজে প্রেস করলে ডকুমেন্ট কেটে যাবে। ওকে, তো এইভাবে করে সাধারণত আমরা এটাকে ব্যবহার করে নিয়ে নিতে পারবো। ওকে, এই হচ্ছে মিনিমাইজ, রেজিস্টার ডাউন এবং ক্লোজ। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি আমাদের পুরো সম্পূর্ণ ইন্টারফেস সম্পর্কে একটা মৌলিক ধারণা। আচ্ছা, ইন্টারফেস বলতে মূলত বোঝানো অভ্যন্তরীণ রূপ বা চেহারা, যার মাধ্যমে আমরা প্রতিটা অপশনের আলাদা আলাদা নাম সম্পর্কে জেনে নিতে পারবো। তো আমরা জানলাম, এখন হচ্ছে আমরা কাজে আসব। ঠিক আছে, তো Excel স্প্রেডশিট মূলত আমরা জেনেছি এটি হচ্ছে একটা হিসাব সংক্রান্ত সফটওয়্যার বা গণনাকারী সফটওয়্যার, যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের হিসাব সংক্রান্ত কাজগুলো করে নিতে পারবো, রাইট? তো এখান থেকে লক্ষ্য করি, এখানে মনে করেন আমরা লিখলাম SL মানে সিরিয়াল, এরপরে এখানে লিখবো হচ্ছে এই পাশে ঘরে লিখবা নেম, এর পাশে ঘরে লিখলাম হচ্ছে মান্থ, হ্যাঁ মান্থ লিখলাম, সিরিয়াল নেম মান্থ। তারপরের ঘরে মনে করি আমরা এখানে লিখব কি লিখব, সিরিয়াল নেম মান্থ, এরপরে বেসিক মানে হচ্ছে আমাদের যে এমপ্লয়িরা রয়েছে তাদের টাকার অঙ্কটা আমরা এই ঘরে লিখব। ওকে, তো যাই হোক, আমি এক একটা ঘরকে যদি বড় করতে চাই, এই বরাবরে মাউস পয়েন্টার রাখলে এরকম আসবে, হ্যাঁ একটা আর সাইন আসবে যে উভয় পাশে টানার অপশন আসবে। জাস্ট এটাকে ধরে এভাবে করে যদি আমরা একটু টেনে নেই তবে সেক্ষেত্রে টেনে নিতে পারি। আবার এই জায়গায় মাউস পয়েন্টার রেখে জাস্ট এভাবে করে টেনে দিলাম। ওকে, তো এইভাবে করে আমরা একটু ছোট বড় করে নিয়ে নিতে পারবো। তারপর এখানে 1 লিখলাম, কর্নারে মাউস পয়েন্টার রেখে জাস্ট প্লাসে প্রেস করে এভাবে করে যদি আমরা টান দিই, হ্যাঁ তবে সেই ক্ষেত্রে আমাদের সব 1 হয়ে গিয়েছে। তারপরে এখানে ক্লিক করব, autofill option fill series, autofill option fill series. তো আমাদের এখানে সব 1 2 3 4 5 এরকম হয়ে গিয়েছে। এরপর এখানে লিখবো হচ্ছে, মনে করি আমরা লিখলাম কি আবিদ, তারপর লিখলাম হচ্ছে নোমান, তারপর হচ্ছে তাফসির, তারপর হচ্ছে তাকিব, হ্যাঁ ইয়ামিন, এরকম আমরা পাঁচজনের নাম লিখলাম। এরপর হচ্ছে মান্থের নাম যদি আমি লিখি, মনে করেন আমি এখানে সংক্ষিপ্ত লিখতে পারি JAN, এভাবে লিখে নিতে পারি, হ্যাঁ। অথবা আমরা যদি পুরোটা চাই, আবার এটাকে যদি আমরা এই ঘরটাকে এডিট করতে চাই, F2 press করলে এই ঘরের ভিতরে কার্সর চলে আসবে। ওকে, অথবা আমি জানুয়ারি এরকম লিখলাম, তো এরপরে এখানে ক্লিক করে জাস্ট কর্নারে মাউস পয়েন্টার রাখলে এরকম কালো প্লাস সাইন চলে আসবে। তারপর এটাকে যদি আমরা একটু নিচের দিকে টেনে দিই, তবে সেক্ষেত্রে দেখেন অটোমেটিক্যালি সে আমাদের যে মান্থের নামগুলো আছে সেগুলো নিয়ে নিয়েছে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এরকম চলে এসেছে। তারপর এখানে বেসিক যে টাকার অঙ্ক আমরা দিতে চাই, মনে করি এখানে দিব হচ্ছে আমরা 15,000, ওকে, এখানে দিলাম হচ্ছে 25,000, এরপর হচ্ছে 22,000, এরপর হচ্ছে 24,000, তারপর হচ্ছে 23,000। এরকম করে আমরা আমাদের যে বেসিক টাকার অঙ্ক, এই বেসিক টাকার অঙ্কটা আমরা এখানে দিয়ে নিচ্ছি। ওকে, ঠিক আছে। তো এইভাবে করে আমরা আমাদের যে বেসিক টাকার অঙ্ক আছে সেটি আমরা এখান থেকে দিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওকে,
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো যাই হোক, এরপরে আছে হচ্ছে আমাদের যদি আমরা এখানে কি লিখলাম, সিরিয়াল, নেম, মান্থ, বেসিক, এরকম আমরা আমাদের মানে ইগুলো লিখে নিলাম।
হ্যাঁ।
এরপরে আমি এখান থেকে সিরিয়াল, নেম, মান্থ এই কয়টা ঘরকে একসাথে সিলেকশন করে সেন্টার অ্যালাইন করে দিলাম, মাঝখান বরাবর চলে আসলে, এবং এটিকে বোল্ড করে দিব। ওকে, তো একটু মোটা হলো। এবার এই কয়টা ঘরকে একসাথে সিলেকশন করে মনে করেন এই জায়গায় সিরিয়াল, নেম, মান্থ, এইখানে যেই কয়টা ঘর নিচের দিকে আছে এই কয়টা তিনটা ঘরকে আমি একত্রে মিলিয়ে ফেলবো। এই কয়টা ঘরকে যদি একত্রে মিলিয়ে ফেলতে চাই তবে সেই ক্ষেত্রে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করব। ওকে, মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করলে আমাদের এই কয়টা ঘর একসাথে মিলিত হয়ে গিয়েছে। ওকে, তো দেখেন আমাদের এই কয়টা ঘর একসাথে মিলে গিয়েছে। এখন এখান থেকে আমি কি করব, লিখে নিলাম। এখান থেকে লিখবো হচ্ছে মনে করেন টোটাল, ঠিক আছে, আমি আমার সর্বমোট এখানে দিব, এই জন্য এখানে লিখলাম টোটাল। তারপর এখানে ক্লিক করে জাস্ট ইকুয়াল সাইন দিলাম, হ্যাঁ, সমান চিহ্ন। তারপরে কি করব, এখানে মনে করেন আমরা যদি যোগ করে নিতে চাই এই কয়টা ঘরকে, ইকুয়াল সাইন দেওয়ার পরে এই ঘরে ক্লিক করব। হ্যাঁ, এই ঘরটা কত, কলামের ডি এবং রয়ের হচ্ছে 2, তাইলে সেক্ষেত্রে আমি মানে D2 এভাবে করে লিখেও নিতে পারি, অথবা আমি এখানে একটিকে ক্লিক করব, তারপর প্লাস প্রেস করব, তারপরটা ক্লিক করব, আবার প্লাস দিব, তারপরে ক্লিক করব, আবার প্লাস, তারপরে ক্লিক, আবার প্লাস, এবং তারপরে ক্লিক করে আমরা এইভাবে করে D2 plus D3 plus D4 plus D5 plus D6 এইভাবে করে আমরা একে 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 করে নিব। ওকে, ওয়েল, তো করে নিলাম। এরপরে যদি আমি এখানে এন্টার প্রেস করি তবে সেই ক্ষেত্রে দেখেন এখানে 1 লক্ষ কি হ্যাঁ আমাদের এখানে 1,09,000 এরকম চলে এসেছে। মানে এই কয়টার যোগফল হচ্ছে আমাদের এই ঘরে আমরা দেখতে পাচ্ছি। ওকে, আবার যদি এখানে তো আমরা সিঙ্গেল সিঙ্গেল একটি প্লাস প্লাস করে যোগ করেছি, এইভাবে যোগ না করে এই তিনটা ঘরকে একসাথে সিলেকশন করে মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করে যদি আমি এখান থেকে কি করি, মনে করেন এখানে আবার টোটাল লিখলাম, টোটাল লিখি ইকুয়াল সাম, সাম মানে যোগ, এরকম যদি আমরা করে নিতে চাই, তারপরে এই ঘরটাকে ক্লিক করব, ক্লিক করে কর্নারে মাউস পয়েন্টার রেখে এই ঘরে ক্লিক করে কর্নারে মাউস পয়েন্টার রেখে যদি আমি এভাবে করে টান দিই, তবে সেক্ষেত্রে কী হবে দেখেন D2 range D6, মানে যেটিকে আমরা ক্লোন বলি, এখানে এটিকে বলছি হচ্ছে রেঞ্জ, হ্যাঁ মানে D2 থেকে D6 পর্যন্ত, ইকুয়াল সাম D2 range D6 বলতে মূলত বোঝানো হয় D2 থেকে D6 পর্যন্ত যোগ হবে। ওকে, এরপর যদি আমি ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার প্রেস করি, তবে সেই ক্ষেত্রে দেখেন আমাদের এই ঘরের টাকার অঙ্ক এবং এই ঘরের টাকার অঙ্ক সেম টাকার অঙ্ক হয়ে গিয়েছে। কেন হয়েছে? কারণ হচ্ছে আমরা এই দুইটিকে কি করেছি, আমরা যোগ করে নিয়েছি, রাইট? আচ্ছা, মানে এইটিকে যোগ করেছিলাম হচ্ছে আমরা প্লাস প্লাস করে এক এক একটা একটা করে যোগ করেছিলাম, আরেকটা যোগ করেছিলাম হচ্ছে আমরা ইকুয়াল সাম ব্যবহার করে, সাম দিয়ে D2 range D6। ওকে, এইভাবে করে আমরা যোগ করেছি। এরপর আবার এই কয়টা ঘরকে একসাথে সিলেকশন করে কি করব, মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করছি, এটা যোগ করলাম। এখন যদি আমি মাইনাস করে নিতে চাই, MINUS minus equal, equal আমাদের ম্যান্ডেটরি, মানে প্রতিটা সূত্রের ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে হবে। যদি আমি ইকুয়াল সাইন ব্যবহার না করি তবে এটা যে একটা ফর্মুলা, এই ফর্মুলা গঠিত হবে না। এই জন্য ফর্মুলা তৈরি করতে হলেই আপনাকে সর্বপ্রথম ইকুয়াল ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো ইকুয়াল, তারপরে হবে হচ্ছে মনে করেন আমাদের এখানে টোটাল টাকার ঘরটাকে সিলেকশন করলাম, বিয়োগ করব, কাকে বিয়োগ করব? মনে করি আমাদের সর্বমোট টাকা থেকে যে নোমানের টাকার অঙ্কটা রয়েছে সেটিকে একটা সিলেক্ট করলাম, তবে সেক্ষেত্রে D8 কোনটা? সর্বমোট টাকার ঘরটা, এর থেকে বাতিল হচ্ছে খেয়ে, এর থেকে বাতিল হচ্ছে D3, মানে এই ঘরটা। ওকে, এরপরে যদি আমি একটা এন্টার প্রেস করি তবে সেই ক্ষেত্রে দেখবেন সর্বমোট টাকা থেকে আমাদের নোমানের যে বেতনটা রয়েছে সেটি বিয়োগ করলে যা হয় তা এখানে চলে এসছে। তো এখানে 1,09,000 টাকা থেকে নোমানের বেতন 25,000 টাকা বিয়োগ দিলে 84,000 টাকা হয়, তো এখানে তা চলে এসেছে। ওকে, তো এইভাবে করে আমরা বিয়োগ করে নিয়ে নিতে পারি। তো আমরা প্লাস করলাম, মাইনাস করলাম এবং এখানে করব হচ্ছে এখন ডিভাইড, ভাগ। তবে সেক্ষেত্রে DIVIDE divide. ওকে, এরপরে এখানে লিখব হচ্ছে ইকুয়াল, সমান চিহ্ন দিলাম। মনে করি আমাদের এই যে মিস্টার তাকিব রয়েছে তার বেতনটাকে সিলেক্ট করলাম। মনে করি তার বেতনকে তিন ভাগে আমরা ভাগ করব। এক ভাগ সে পরিবারকে দেয়, এক ভাগ সে নিজে খরচ করে, আরেক ভাগ সে সঞ্চয় করে। তো এরকম যদি আমরা করে নিতে চাই, D5, এখান থেকে আমরা দিব হচ্ছে ডিভাইড, তারপর কত 3, D5 divide 3। ওকে, যেটাকে আমরা এমনিতে স্ল্যাশ বলে থাকি সেটাকে এখানে ডিভাইড হিসেবে গণ্য করা হয়। তো ডিভাইড D5 divide 3, তাহলে সেই ক্ষেত্রে 24,000কে তিন ভাগে ভাগ করে আমাদের এখানে দেখাবে। তো 24,000কে যদি আমরা তিন ভাগে ভাগ করি, প্রতি ভাগে আমাদের পরে হচ্ছে 8,000 টাকা করে। তো এখানে সেই 8,000 আমাদের দেখাচ্ছে। ওকে, এরপরে আবার এই কয়টা ঘরকে যদি আমি একসাথে সিলেকশন করি, মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করলাম, হ্যাঁ, টোটাল মাইনাস ডিভাইড। এরপরে যদি আমি এখান থেকে মাল্টিপ্লাই করে নিতে চাই, MULTIPLY multiply লিখলাম, মানে গুণ করব। তবে সেই ক্ষেত্রে ইকুয়াল, মনে করি আমাদের এই জায়গায় মিস্টার আবিদ, তার বেতন হচ্ছে 15,000। সে আগে 4 ঘন্টা ডিউটি করতো, তখন তার বেতন ছিল 15,000। এখন সে ডবল কাজ করে, তাহলে সেই ক্ষেত্রে তার বেতন নিশ্চয়ই মানে দ্বিগুণ হবে। তাহলে সেই ক্ষেত্রে আবিদের বেতন গুণ 2। এরপর যদি আমরা এন্টার প্রেস করি, তবে সেই ক্ষেত্রে এটা 30,000 হয়ে গিয়েছে। ওকে, তো এইভাবে করে আমরা করে নিয়ে নিতে পারবো। আবার এই কটা ঘরকে একসাথে সিলেকশন করে total, plus, minus, divide, multiply, যোগ বিয়োগ গুণ ভাগ করে নিলাম। এবার আমরা দেখব হচ্ছে গড় দেখব, হ্যাঁ, এভারেজ, AVERAGE, average মানে গড়। তবে সেক্ষেত্রে এখানে ইকুয়াল লিখে লক্ষ্য করে দেখুন, আমি প্রতিটা সূত্রের ক্ষেত্রে ইকুয়াল প্রেস করছি, এটা ম্যান্ডেটরি প্রেস করতে হবে। আর ভাগ করার জন্য আমরা গড় করার জন্য ইকুয়াল দিয়ে সমান চিহ্ন দিয়ে এখানে লিখব AVERAGE। Average করার জন্য এভারেজ এখানে লিখে নিতে হবে। তারপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ওপেন ক্লিক করব। এরপরে আমরা ঠিক যেভাবে যোগের ক্ষেত্রে যোগ করতাম, এখানে একটা ক্লিক করলাম, কর্নারে মাউস পয়েন্টার রেখে এভাবে করে আমি যেই ঘর পর্যন্ত গড় বের করব সেই ঘর পর্যন্ত টেনে দিলাম। তারপরে যদি আমি ব্র্যাকেট ক্লোজ করি, এরপরে একটা এন্টার প্রেস করলে এটা গড় বের হয়ে যাবে, এভারেজ। হ্যাঁ, ইকুয়াল এভারেজ গড়, কার মধ্যে গড় বের করতে চাচ্ছি, D2, মানে এই 15,000 টাকা, মানে আমাদের আবিদের যেই স্যালারি সেই টাকা থেকে রেঞ্জ মানে থেকে এরকম বোঝানো হচ্ছে। D2 থেকে D6 মানে হচ্ছে ইয়ামিনের বেতন পর্যন্ত আমি এই কয়টাকে একসাথে গড় বের করতে চাচ্ছি। এই জন্য average D2 range D6, D2 থেকে D6 পর্যন্ত আমরা গড় বের করব। এন্টার প্রেস করলে এটার গড় আমাদের বের হয়ে গিয়েছে। মানে সবার বেতন যদি সমান হতো তবে সেই ক্ষেত্রে সবাই কত টাকা করে পেত, 21,800 টাকা করে পেত। ওকে, তো এইভাবে করে আমরা গড় বের করে নিয়ে নিতে পারি।
আচ্ছা, এরপর আবার এই কয়টা ঘরকে একসাথে সিলেকশন করে যদি আমি মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করি, ওকে, মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করলাম, টোটাল, মাইনাস, ডিভাইড, মাল্টিপ্লাই, হ্যাঁ, এভারেজ, গড়, ওকে। তো এইবার এখান থেকে যদি আমরা পার্সেন্টেজ বের করতে চাই বা শতকরা বের করতে চাই, PERCENTAGE, ওকে, এরকম লিখলাম। এরপরে এখানে একটা ক্লিক করব, যদি আমরা শতকরা বের করতে চাই তবে ইকুয়াল দিলাম, সবার আগে আমাদের অবশ্যই ইকুয়াল সাইন দিতে হবে। এরপরে কার শতকরা বের করব, মনে করি আমি এই জায়গায় নোমানের যে বেতন রয়েছে, নোমানের বেতন ইন্টু 10%, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো নোমানের বেতন 25,000 হলে তার বেতনের 10% আমরা এখান থেকে বের করে নিয়ে নিতে পারবো। ওকে, নোমানের বেতন গুণ 10%, এন্টার যদি আমি প্রেস করি তবে সেক্ষেত্রে দেখাবে 2500 টাকা। ওকে, তো এইভাবে করে সাধারণত আমরা নোমানের বেতনটা দেখে নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি আমাদের এটার বিষয়াদি। তাহলে নোমানের বেতন ইন্টু 10%, ঠিক আছে। এরপর আমরা এই কয়টা ঘরকে একসাথে সিলেকশন করে যদি আমি মার্জিন সেন্টারে ক্লিক করি, আমাদের সবগুলো কি হবে, মার্জিন সেন্টার হলো। এরপরে আমি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, গড়, হ্যাঁ, এবং শতকরা এই কয়টা দেখলাম। এবার দেখব হচ্ছে কাউন্ট, মানে আমাদের কয়জন এমপ্লয়ি রয়েছে আমরা তাদের গণনা করতে চাচ্ছি। তাহলে সেক্ষেত্রে লিখবো কাউন্ট। এরপর এখানে ট্যাব প্রেস করে পাশের ঘরে আসলাম, ইকুয়াল দিব। প্রতিটা সূত্রের ক্ষেত্রে অবশ্যই আমাদের ইকুয়াল সাইন ব্যবহার করতে হবে। ইকুয়াল COUNT count, count লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এরপরে কি করব, এই ঘরটাকে একটা ক্লিক, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে D2 কর্নারে মাউস পয়েন্টার রেখে যদি আমি এভাবে করে টান দিই তবে সেক্ষেত্রে দেখা যাবে D2 range D6, মানে D2 থেকে D6 পর্যন্ত আমাদের যেই কয়জন এমপ্লয়ি রয়েছে তাদের সংখ্যা কত এটা আমরা বের করে নিতে পারবো। D2 range D6 first bracket close. এরপরে যদি আমি এন্টার প্রেস করি তবে সেক্ষেত্রে এখানে 5 দেখাচ্ছে। ওকে, 5 জন। এরপর আবার এই কটা ঘরকে একসাথে সিলেকশন করে মার্জ অ্যান্ড সেন্টারে যদি আমি প্রেস করি তবে সেক্ষেত্রে আবার এই কটা ঘর একসাথে মিলে গেল। এরপর আবার এখানে লিখবো হচ্ছে maximum equal MAX max first bracket দিয়ে এখানে আবার এখানে ক্লিক করব, ক্লিক করে কর্নার মাউস পয়েন্টার রেখে এভাবে করে আমরা টেনে দিলাম, তবে সেক্ষেত্রে দেখা যাবে ইকুয়াল ম্যাক্স সর্বোচ্চ D2 range D6, মানে আমরা দেখতে চাচ্ছি এই D2 থেকে D6 পর্যন্ত সর্বোচ্চ বেতন কে পায় তার টাকার অঙ্কটা আমরা দেখতে চাচ্ছি। এটা যদি আমরা বের করতে চাই ইকুয়াল Max first bracket D2 range D6, D2 থেকে D6 এর মধ্যে সর্বোচ্চ বেতন কে পায় তার টাকার অঙ্কটা আমরা এখানে দেখে নিতে পারবো। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ প্রেস করে যদি আমি এন্টার প্রেস করি তবে সেই ক্ষেত্রে এখানে আমরা ম্যাক্সিমাম টাকার অঙ্কটা দেখে নিতে পারছি। ওকে, 25,000 এখানে সর্বোচ্চ টাকা। দেখেন আসলে এই কটার মধ্যে আমাদের সর্বোচ্চ টাকার অঙ্ক এই 25,000 টাকা, এটা এখানে দেখাচ্ছি। ওকে, আবার এই কটা ঘরকে একসাথে সিলেকশন করে যদি আমি কি করি মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করি তবে সেই ক্ষেত্রে আমাদের এই কটা ঘর একসাথে আবার মিলে যাবে। এরপর আবার এখান থেকে মিনিমাম ট্যাব প্রেস করে পাশের ঘরে আসলাম, equal MIN min first bracket দিয়ে এই ঘরটাকে একটা সিলেক্ট করব, কর্নার মাউস পয়েন্টার রেখে যদি আমি এভাবে করে টান দিই তবে সেক্ষেত্রে D2 range D6, মানে D2 থেকে D6 পর্যন্ত সর্বনিম্ন টাকা যে পায় তার টাকার অঙ্কর ঘরটা আমরা আমাদের এখানে দেখতে পারবো এখন। ওকে, তো ফার্স্ট আমাদের এখানে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে যদি আমি এন্টার প্রেস করি তবে সেই ক্ষেত্রে দেখেন এখানে আমাদের সর্বনিম্ন টাকা যে পায় তার টাকার অঙ্কের ঘরটা আমরা এখানে দেখে নিতে পারছি। ওকে, তো এইভাবে করি সাধারণত আমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, হ্যাঁ, শতকরা, গড়, সর্বোচ্চ, সর্বনিম্ন সংখ্যা গণনা করে নিতে পারবো। ওকে, তো আমরা মোটামুটি কয়টা সূত্র দেখলাম? 1 2 3 4 5 6 7 8 9 10, মোট আমরা 10টা সূত্র দেখার চেষ্টা করলাম। তো আমার ধারণা যে আপনারা যদি ঠিকঠাকভাবে দেখে থাকেন এগুলো পারার কথা। এই কয়টা কাজ কি আপনারা করতে পারবেন?
জি।
তাহলে আমরা আজকের মতো এই পর্যন্তই রাখছি, ঠিক আছে? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরপরে আমাদের ক্লাস হবে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? তো সে পর্যন্ত এই কাজগুলো আপনারা করে ফেলবেন আমি আশা করি, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।